আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও শুরু করার আগে আপনাকে একটা বিশেষ সতর্কতামূলক বার্তা আমি আপনাদের কাছে দিতে চাই। সেটা হচ্ছে, আপনারা যারা বর্তমান সময়ে ফেসবুক থেকে পণ্য ক্রয় করছেন, অর্থাৎ এই রিং জালগুলো ক্রয় করছেন, আপনারা খুবই সাবধানে লেনদেন করবেন। কারণটা হচ্ছে ফেসবুক থেকে প্রচুর পরিমাণে প্রতারণার শিকার হচ্ছে মানুষ এবং আমাদের কাছেই এই বিচারগুলো দিচ্ছে এবং সমাধান চাইছে, কিন্তু আসলে আমাদের কাছে কিছুই করার নেই। এগুলো তো আপনারা তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে টাকা দিয়ে থাকেন, এজন্য প্রতারণার শিকার হয়ে থাকেন। তো মূলত আমাদের কাছে অর্ডার করতে টাকা পয়সা লাগে না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা অরিজিনাল বাংলাদেশি বাংলা সবগুলোই পাবেন, আপনারা যেগুলো প্রয়োজন পাইকারি খুচরা নিতে পারবেন। তো আপনারা লেনদেনের ক্ষেত্রে সবাই সতর্ক থাকবেন।
এবার ভিডিওতে ফিরে আসা যাক। এই যে সামনে যেসব জাল বানানো দেখছেন, এগুলো কিন্তু আমাদের দক্ষ কারিগর দ্বারা এই মালগুলো তৈরি করা হয়েছে এবং প্রস্তুত করা হয়েছে। এবং এদের কাজের দক্ষতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এরা কাজ করে অভ্যস্ত। এবং এই যে সামনে মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একেবারে ফিনিশিং অবস্থা প্রস্তুত। প্রতিটি জালই খুব সুন্দরভাবে হাতে তৈরি করা হয়েছে। এই নেট জালগুলো সরাসরি চায়না থেকে আমদানি করা হয়েছে এবং ফিটিংয়ের কাজ বাংলাদেশে করা হয়েছে। আমাদের দেশে কিছু বিধিনিষেধ থাকার কারণে অরিজিনাল চায়না রিং জাল সরাসরি ইম্পোর্ট করা যায় না, অনেক সময় বাইপাস করে ভারত থেকে আনতে হয়। তো সেসব প্রসঙ্গে আমি না যাই, কারণ সেইভাবে মাল আনতে গেলে কিন্তু প্রচুর খরচ হয়ে যায় এবং সেই এসব পণ্য কিন্তু আপনারা সহজে ক্রয় করতে পারবেন না, দাম আকাশছুঁয়ি হয়ে যায়। তাই আমরা চেষ্টা করি বাংলাদেশে সেই মানের মাল প্রস্তুত করতে, যাতে আপনারা কম দামে ভালো কোয়ালিটির পণ্য পেতে পারেন। যারা ব্যবসায়ী তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আমাদের কাছে রয়েছে। আপনাদের সঙ্গে কাজ করলে আমাদেরও অনেক ভালো লাগে, যেন সবসময় আপনাদের সাথে ব্যবসা করতে পারি। নিয়মিত সাপোর্ট পাবেন, দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। প্রতি বছরে কিন্তু আমাদের জালগুলো আপডেট করা হয়, নতুন ডিজাইন, উন্নত মান এবং কম দামে ভালো পণ্য দিতে আমাদের চেষ্টা অব্যাহত থাকে। গত সিজনে আমরা লায়নের কালো মালগুলো ব্যবহার করেছিলাম, সেগুলো বিক্রি করেছিলাম। এই সিজনে আমরা লায়নের লাল মালগুলো ব্যবহার করছি, মানে লাল বস্তাগুলো ব্যবহার করছি। এই যে আপনারা বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কারখানার বস্তা এবং আপনারা চাইলে কিন্তু এগুলো বস্তা সহকারে একবার ইনটেক মালগুলো নিতে পারেন। হ্যাঁ, চার মিলি, ছয় মিলি, আট মিলি, দশ মিলি, বারো মিলি, চোদ্দো মিলি, বিভিন্ন রকমের সাইজের মাল রয়েছে। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন এবং নতুন যারা রয়েছেন অনেকে কিন্তু বুঝেন না এই বিষয়গুলো। এগুলো কিন্তু ঘন এবং পাতলা থাকে, লম্বায় কিন্তু পঞ্চাশ রিংয়ের বেশি আপাতত মাল হচ্ছে না। এই পঞ্চাশ রিংয়ের মালগুলো নিতে পারবেন এবং জালের কোয়ালিটিগুলো খুবই সুন্দর এবং ফিনিশিং। এই যে গত সিজনে কালো নেটটা দেখতে পাচ্ছেন, এটা ব্যবহার করেছিলাম আমরা। এই সিজনে কিন্তু এই সবুজ কালারের নেটটা ব্যবহার করছি।
তো আর দেরি না করে আপনাদের যাদের জাল দরকার, পাইকারি জাল দরকার, অরিজিনাল জাল দরকার, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আটশো ছেষট্টি এবং দুশো তিনে।